আমারে কয় পাগল, ফজু পাগলা, ফজু পাগলা, বেয়াদ্দ, এরা নাকি মৌলানা। আল্লাহ কইছে আমার দেওয়া নাম যদি তোমরা বিকৃত করো তাহলে এটা কবিরা গুনাহ হয়। এমন বক্তৃতা করছি, হাত নাড়াইতে নাড়াইতে বলছি, শার্টটা খুলিয়া দিছি, শেখ হাসিনা করো গুলি, করো গুলি, কত হাজার হাজার গুলি তোমার আছে, করো দেখি বলছি। তারপরে হাসিনাকে পরাজিত করার জন্য 18 সনের ইলেকশনে আসলাম। এইখানে স্বপন ঠাকুর আমার থানার বিএনপির জেনারেল সেক্রেটারি, তার এক আত্মীয়ের বাসায় থাইকা ইলেকশন করলাম। সেই ইলেকশনে 7 দিন আগে মিলিটারি আইসা আমার বাসা ঘেরাও করলো, কইরা কইল আপনাকে আমরা নিরাপত্তা দিতাছি, আপনি বাইরে না। আমি নির্বাচন ছেড়ে দিলাম 18 সনে। আমি এইখান থেকে বসে বসে দেখলাম সিলদিতে বাত্তি জ্বলে, বড় বাত্তি, গরু জবাই হয়েছে। ওই দিঘির পাড়ের সেন্টারে, এখানে যে সেন্টারটা আছে এইখানে গরু জবাই হয়েছে, লাইট জ্বালায় খাইতেছে রাত্রে, আর বুট দিতেছে নৌকা মার্কায়। নিশিরাইতের এমপি হয়েছে। কি কথাটা হাসানা মিসাই নিশিরাইতের। আমি আর ভোট করলাম না, চলে গেলাম। মনে মনে শপথ নিলাম, জীবন অথবা মৃত্যু, এই নিশিরাইতের এমপিদেরকে আর হাসিনাকে এই দেশে রাখবো না। এরপরে যে যুদ্ধটা করলাম, আপনারা কি দেখছেন আমার যুদ্ধটা? 28শে অক্টোবর 2023 সন বিএনপির সর্বশেষ মহাসমাবেশ নয়া পল্টনের সামনে 10 লক্ষ মানুষের মহাসমাবেশ। 10 মিনিটে স্বৈরাচারী হাসিনা এবং তার মিলিটারি, তার পুলিশ, তার বিডিআর, বিজেপি ভেঙ্গে দিল। সমস্ত মানুষ চলে গেল, গাজা উপত্যকা বানায় দিল। 25,000 নেতা কর্মী বিএনপির জেলে চলে গেল। লাখ লাখ কর্মীর নামে মামলা হইল। পলায়ও যান বাসে না, খেতে রাইলে থাইকেও রাত্রে যান বাসে না, বস্তিতে থাইকেও যান বাসে না, গাঙ্গের মাঝে নৌকায় ঘুমায়ও কর্মীদের যান বাসে না। সেই সময় আমি আল্লাহকে হাজির নাজির জেনে আমি ওয়াদা করলাম, হে আল্লাহ, জীবনও তোমার, মৃত্যুও তোমার, আমি হাসিনাকে ছাড়ব না। আমি আমার স্ত্রীকে বললাম, তুমি বিধবা হইতে পারো। আমার স্ত্রীর সামনে বলতাছি, আমার দুই সন্তানকে সামনে আইনা বললাম, তোমরা এতিম হইতে পারো, আমাকে মাইরে ফেলতে পারে, কিন্তু আমি বাড়ি ছেড়ে যাব না, আমি হাসিনার শেষ দেখতে চাই।
কি কি কথাটা ঠিক কইছে না বেঠিক কইছে? আমি আপনাদেরকে বলি, এমন বক্তৃতা করছি, হাত নাড়াইতে নাড়াইতে বলছি, শার্টটা খুলিয়া দিছি, শেখ হাসিনা করো গুলি, করো গুলি, কত হাজার হাজার গুলি তোমার আছে, করো দেখি বলছি। আমার সেই বক্তৃতাটা আপনারা শুনবেন, আছে আমার কাছে। কি আপনারা শুনছেন সবাই আমার এই বক্তৃতা? করো গুলি। আমি কত বলছি, জীবন অথবা মৃত্যু শেখ হাসিনা। হে আল্লাহ, আমাকে ততদিন এই পৃথিবী থেকে তুমি নিও না যতদিন হাসিনার পতন না হয়। কথাটা হাসিনা। আমি বলছি, 5ই আগস্টের আগে 4টা আগস্টে দুপুর 1টায় যুগান্তর টেলিভিশনকে 24 ঘন্টার মধ্যে হাসিনা চলে যাবে। সে উত্তর সিরানা হয়ে গেছে। 23 ঘন্টায় হাসিনা চলে গেছে। আল্লাহ আমার মুখ রাখছে, কারণ আমি হইলাম আল্লাহর বান্দা। কথাগুলো মিশা কইতেছি না হাসা কইতেছি? এমন কোনো কাজ নাই যে কাজ হাসিনার বিরুদ্ধে আমি করি নাই। এখন কথা কইলেই কয় ও হাসিনার দালাল। কথাগুলা খুব বুঝবার চেষ্টা করেন। কথা কইলেই বলে ফ্যাসিস্টের দালাল। 5ই আগস্টের পরে 2 মাস আমি এই সরকারকে দেখলাম, তাদেরকে জান দিয়ে সমর্থন দিলাম। আপনারা 10ই আগস্ট মাত্র 5 দিন পরে ইটনার মাঠে আসলাম আমি, তাই না? আমার সেই বক্তৃতাটা শুনেন, আমি কত আনন্দিত। 11ই আগস্টে মিঠামইনে বক্তৃতা করছি, সবাই বলছে হামিদের বাড়ি পুড়ে দিব। আমি বললাম না, আমি কারো বাড়ি পুরায় বিশ্বাস করি না। 12ই আগস্টে আমি অষ্টগ্রামে বক্তৃতা করছি, ইউনূস সাহেবকে সমর্থন করে, আন্দোলনকে সমর্থন করিয়া সব সমর্থন করছি। কিন্তু কিছুদিন পরে গিয়ে যাইতেই দেখলাম কিছু পিলপিল পিলপিল করে কিছু কিরা বাইরেতেছে আন্দোলন থেকে। হ্যাঁ, এরা বলতেছে না, গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আমরা আন্দোলন করছি না, বিএনপি খালি ভোট চাইলে হবে, ভোটের জন্য আমরা আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি সংস্কারের জন্য। কি কথাটা ঠিক কইছে না বেঠিক? আর আমরা আন্দোলন করছি ৭১-এ যে একটা গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোলটার আগে ৪৭-এ একটা ফয়লা যুদ্ধ হয়েছিল। ৪৭ হইল প্রথম যুদ্ধ, আর ২৪ হইল আসল যুদ্ধ, আর ৭১ হইল গন্ডগোল।
কথাটা বায়ে বায়ে গন্ডগোল, অত কথা কইতাম চাই না, আপনারা সব জানেন, কারণ আমার সামনে আরো কথা রয়েছে। 2 দিন 3 দিন যখন জামাত এই কথা বলছে, পত্রিকায় লেখছে, সমস্ত মানুষ নীরব, সমস্ত মুক্তিযোদ্ধারা ভয়ে অতিষ্ঠ, বিএনপির কোন নেতা কথা বলে না। আমি তখন বললাম, আল্লাহ তুমি আমারে কেন বাঁচায় রাখছো? আমি তখন এই বাম হাতের আঙ্গুলটা তুলে বললাম, এই রাজাকারের বাচ্চারা, কইছি না, এই আলবদরের বাচ্চারা, মুক্তিযোদ্ধা কিন্তু এখনো জীবিত আছে। মুক্তিযুদ্ধ ৭১-এ হয় নাই বলছো যারা, তারা পাকিস্তানে যাও, কারণ মুক্তিযুদ্ধের আগে ছিল এটার নাম পাকিস্তান। মুক্তিযুদ্ধ কইরা আমরা এইটারে বানাইছি বাংলাদেশ। কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ? আমি তো বাংলাদেশে থাকতে চাই এবং থাকবো, জীবন থাকতে দেশে বাংলাদেশ থেকে পাকিস্তান হবে না। তখন ওই জামাতরা দেখলো কেউ কথা কয় না, এইটাকে বোধহয় পাগল, এর নাম ফজু পাগলা। আমি কি পাগল? আমি কি পাগল? ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষ মনে করেন আমি পাগল? সারা বাংলাদেশে লক্ষ লক্ষ টাকায় আমার কথা শুনে মানুষ। আমি দুইটা ইলেকশন করছি কিশোরগঞ্জে, একটা ইলেকশন ফুল বক্তৃতার টাকায় ক্যাসেট বেচা করছি। আমার নাম ফজলুর রহমান। আমারে কয় পাগল, ফজু পাগলা, ফজু পাগলা, বেয়াদ্দ, এরা নাকি মৌলানা। আল্লাহ কইছে আমার দেওয়া নাম যদি তোমরা বিকৃত করো তাহলে এটা কবিরা গুনাহ হয়। হ্যাঁ, আমারে তারা কবিরা গুনার মতো করে নাম করলো, এরপরে আমাকে মাইরে ফেলবে, কাইটে ফেলবে। শেষ পর্যন্ত গত 24শে আগস্ট, এখন থেকে মাত্র 15 দিন আগে আমাকে হত্যা করার জন্য আমার বাসার সামনে আইসা আসলো। আর হ্যাঁ, আমার কথাটা শুন, 8 জন না, এর বেশি আসবেও না, কারণ ছাত্ররা চিনে ফজলুর রহমান তাদের পিতার মতো। ফজলুর রহমান তাদের সঙ্গে আমি রাজনৈতিক আন্দোলন করছি, মুক্তিযুদ্ধ করছি, আমি এদেরকে বাবা ডাকি। আবার যখন আন্দোলন তৈয়া 5ই আগস্টে যখন শহীদের লাশ রাখা যখন কক্সবাজারে বেড়াইতে যায়, তখন আমি কই, এই ফহিন্নির পুতেরা, এত হাজার হাজার মানুষ মারলে, আর এই মরার দিনে যাস কক্সবাজারে বেড়াইবার লাগি, তোরা তো বান্দির ফুট।
আমি তো কইছি তো, আরো কইব। তাইলে তোরা এত মানুষ মারাইলে কেন? এই আন্দোলনের দিনে যদি, এই হত্যার দিনে যদি আনন্দ করতে যাস, এই কারণে কইছি আমি। এরপরে তো আমারে মাইরে ফেলবো, কাইটে ফেলবো, এই করব সেই করব। ইয়েস, আমি বাংলাদেশে শত শত টক শো করছি, শত শত ইন্টারভিউ দিছি। আপনাদের সন্তান সাধারণ মানুষ আবুল হোসেন, হাজী আবুল হোসেন, কৃষকের সন্তান ফজলুর রহমানকে এখন সারা দুনিয়া চিনে, সারা দুনিয়া চিনে। এইটা কিন্তু অনেকের হিংসা আছে। বাংলাদেশে যাবেন, ওই পঞ্চগড় থেকে কক্সবাজার, সুনামগঞ্জ থেকে সাতক্ষীরা, ইটনা, অষ্টগ্রাম, মিঠামইনের মানুষ যেখানেই বিপদে পড়বেন, বিপদে খালি কইবেন দোয়াই ফজলুর রহমান, দোয়াই ফজলুর রহমান। বলার সঙ্গে সঙ্গে মাইক থামে দেব। কোন ফজলুর রহমান? এডভোকেট ফজলুর। আরে সর্বনাশ, আসেন ভাই বসে। এইটা আমি বাংলাদেশে কামাই করছি। বাংলাদেশের 18 কোটি মানুষ আমাকে আল্লাহর রহমতে চিনে। কি কথাটা ঠিক কইছি না বেঠিক কইছি? আমি আমার বউরে কয়, আমার বউ অনেক সময় বলে, এই একদিন ভালো খাবার দাবার করতে পারি না, চলো হোটেলে যাই, এই মাইকটা ঠিক করো। আমি বউরে কই যে আমার লইয়া তুমি যদি বাইরেও যেখানে যাইবা 200 লোক আমারে ঘেরাও করবো। আল্লাহর দোয়াই কইতাছি। একদিন গুলশানে খাইতে গেছি, কয় না তোমার লোহায় লয়ে যাইব। এটা আমাদের বিয়ার দিন ছিল, বিবাহ বার্ষিকী। তোমার 6 জানুয়ারি আমি গেছি, ছেলে গেছে, বড় মেজ ছেলে গেছে। লোহা, আমি কই তুমি লুহাইতে পারবা না আমারে। কয় না, চ্যালেঞ্জ করলাম, তোমারে কেউ দেখবে না। খালি আমারে লয়ে গেছে, গাড়ির দরজাটা খালি খুলছি, খোলার সঙ্গে সঙ্গে 100 লোক ঘেরাও করে, আপনি ফজলুর রহমান না, আপনি ফজলুর রহমান না। আমি আমার বউরে কইলাম লুকায় রাখবা নাকি, তুমি কোথাও আমার লুকায় রাখতে পারবে না বাংলাদেশ। আমি সেই ফজলুর রহমান, আপনাদের ফজলুর রহমান, আপনাদের সন্তান আমি ফজলুর রহমান। আমি অষ্টগ্রাম মিঠামইনের সন্তান ফজলুর রহমান, আমি ভাটির দেশের সন্তান ফজলুর রহমান। আমি আপনাদের জন্য কোনো দুর্নাম কুড়াই না।